If you don't mind, how many followers do you have?
Happy birthday.
হ্যাঁ, সত্য ঘটনা অবলম্বনে। খালি যেই ঘটনাটি নিয়ে তুমি বলছো সেটা তো নয়, এরকম প্রচুর প্রচুর ঘটনা আমরা হয়তো জানতেও পারি না, এরকম হতে পারে। তো আমি আমার সিরিজের যে সাবজেক্টটা সেটা হচ্ছে ফলোয়ার্স, এবং এটা ভালো না খারাপ, না কতটা হওয়া উচিত, না কতটা সেটা নিয়ে ভাবা উচিত, এই সবটাই তুমি সিরিজটা দেখলে জানতে পারবে। আপাতত ট্রেলার লঞ্চ হয়েছে, আশা করছি রেসপন্স সবার ভালোই হবে। আর বাদ বাকিটা আমার সিরিজ বলবে, আর আমি বলবো না।
সবাই এই সময় ফলোয়ার্সের পেছনে ছুটছে, সেই জায়গায় এটা একদম একটা রিয়েল লাইফ স্টোরি আমি কিছুটা বলবো, তুমি এটাকে অ্যাকসেপ্ট করলে কেন?
অ্যাকসেপ্ট করলাম তার কারণ এটা ভীষণ রেলেভেন্ট একটা সাবজেক্ট, এটা ভীষণ প্রাসঙ্গিক একটা ব্যাপার। আজকে সবাই সবাই সোশ্যাল মিডিয়ার যুগে রয়েছে এবং আজকের যুগই হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, এটা তো সবাই বলে। এবং আজকের যুগ হচ্ছে Instagram, Facebook, followers, likes, comments, এগুলো নিয়েই সবাই আমরা থাকি। তো কাজও রয়েছে এবং এগুলো তো রয়েছে যাতে কাজটা আমরা সবাইকে মানে অনেকটা তাড়াতাড়ি সবার কাছে আমরা পৌঁছে দিতে পারি। তো আমার ফার্স্ট ওয়েব সিরিজ ফলোয়ার্স, দেখা যাক কেমন হয়।
মেন পোস্টারে তোমার দুটো ঝলক দেখা যাচ্ছে, মানে এখানে কি দ্বৈত চরিত্র থাকছে তুমি কোনো?
হ্যাঁ,
মানে যেটুকু আমি সেটা দেখলাম সেটার মধ্যে বোঝা যাচ্ছে এরকম।
এটা হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না,
ঠিক পুরোটা একদম ক্লিয়ার নয়, কিন্তু একটা ডাবল ক্যারেক্টার তো বোঝাই যাচ্ছে, মানে তো দেখা যায় একটা ডেড বডি
ডাবল ক্যারেক্টার, তাই কি?
তুমি সেটা বলো, আমরা
আমি কেন বলবো?
দ্বৈত চরিত্র নাকি একটা চরিত্রেরই দুরকম ভাবে পরিবর্তন?
না দুরকমের শেড থাকছে কোন?
এটা তো আমি বলবো না। পোস্টার দেখে তোমরা যেটা বুঝতে পারছো, তোমরা সিরিজটা দেখলে পরে আরো বেটার বুঝতে পারবে। তো দেখা যাক, সিরিজটা দেখে আমাকে জানিও।
হ্যাঁ, একদমই রিয়েল লাইফ ইনসিডেন্ট থেকেই একটা অনুপ্রাণিত বলা যেতে পারে। কিছুদিন আগেই একটা ঘটনা ঘটেছে আমাদের দেশে, সেই ঘটনাটার পর থেকেই যে সাধারণ মানুষের মনে তো একটা রিয়াকশন হয়েছে, আমাদের যিনি স্টোরি লিখেছেন তারও মাথায় ওইটা ধাক্কা মেরেছে এবং তারপর সেখান থেকেই একটা করা যে আমরা তার ঘটনাটা হয়তো দূরে বসে আছি বুঝতে পারিনি, কিন্তু যদি কাছের কারুর হয় বা নিজেদের চেনা জানা কারুর হয় বা আমাদের সোসাইটির মধ্যে কারুর হয়, কি দাঁড়াতে পারে এরকম একটা ঘটনা।
আচ্ছা, সোহিনী দেবী।
একটা ঘটনার ছায়া অবলম্বনে, সত্যি ঘটনার ছায়া অবলম্বনে করা এটা।
তোমায় কিভাবে দর্শকরা মানে কোন চরিত্রে কি থাকছে?
আমায় দেখতে পাবে একটা পুলিশ অফিসার, মানে একজন ওই ফলোয়ার্স বাড়ানোর এতে তার ডেথ নিউজ ছড়িয়ে দেয় এবং ফাইনালি তারপরে প্ল্যানিংটা ছিল আবার সেটা সে যে বেঁচে আছে সেটা জানাবে, কিন্তু ইন বিটুইন সে মারা যায়। এবার সেই মারা যাওয়ার ব্যাপারটা যেহেতু হসপিটালে হয় না, একটা জায়গায় হয়, সেখানে ন্যাচারালি পুলিশ আসে। এবার আমি সেই পুলিশ অফিসে যে ইনভেস্টিগেশন করতে আসে, যার আবার এই সোশ্যাল মিডিয়াতে ভীষণ অ্যালার্জি, যে নিজে ওই কিপ্যাড ফোন ব্যবহার করে এবং সোশ্যাল মিডিয়া থেকে সবসময় দূরে থাকে, এরকম একটা পুলিশ অফিসার।
উঠছে নাকি এটা অন্য ভাবনা থেকে ফুটে ওঠে?
না, সেটা ছায়া নয়, মানে ফলোয়ার্সটা কেন তোমরা নিজেরাও জানো যে আজকে এই যে পুনম পান্ডের উদাহরণটা দিলে, সবই তো একই, মানে শুধু পুনম পান্ডে আমরা উদাহরণ দিচ্ছি কারণ এই ঘটনাটা জানি, আর অনেক ঘটনা জানি না, আরও অনেক ঘটনা জানি, সব মিলিয়েই এই কারণেই ফলোয়ার্স নিয়েই গল্প বলা। যে ফলোয়ার্স মানে কি, মানে দর্শকের ভালোবাসা বা মানুষের ভালোবাসা পাওয়ার ইচ্ছে। এই ইচ্ছেটা আমরা কিভাবে মানে ইচ্ছেটা আমরা কিভাবে প্রকাশ করছি, পজিটিভ ওয়েতেও ইচ্ছেটা প্রকাশ করা যায়, নেগেটিভ ওয়েতেও ইচ্ছেটা প্রকাশ করা যায়। তো গল্পের আমার ক্ষেত্রটা হচ্ছে, যেহেতু আমরা পজিটিভ দেখিয়ে কতটা, অবশ্যই পজিটিভ দেখিয়েও মানুষের কাছে পৌঁছানো যায় সিনেমার ক্ষেত্রে, নেগেটিভটা বেশি, মানে আমরা যে কোনো মানুষের সত্ত্বেই তো একটু নেগেটিভ দিকটা আরও বেশি দেখতে চাই। কোনো খারাপ জিনিস একবার উঁকি মারি, ভালো কিছু একবার উঁকি মেরে চলে যাবো, খারাপ জিনিস দুবার। তো আমাদের গল্পটাও অ্যাপ্রোচটাও সেরকমই। তো সব ধরনেরই মানে আজকে যে ঘটনাগুলো, সত্য ঘটনাগুলো ঘটেছে সেগুলো মিলিয়ে এই গল্পটা বলা।
দেখো, আমি এই ফলোয়ার্স নিয়ে অত ভাবি না, কিন্তু এবার ভাবতে হচ্ছে, কারণ ফলোয়ার্স বলে একটা ওয়েব সিরিজ করছি তো, মানে এবার কোথাও গিয়ে মনে হচ্ছে, মানে আমার এক বন্ধু আমাকে একদিন ফোন করে বলছে তুই এরকম ছবি টবি করিস তো তোর ফলোয়ার্স নেই কেন? তখন বললাম আমি ইনস্টাগ্রামে পোস্টই করি না, ফেসবুকে পোস্টই করি না, তোমার ফলোয়ার্স কোত্থেকে আসবে? তখন মানে আমি অত গুরুত্ব দিতাম না। এবার তারপর থেকে যখন ফলোয়ার্স ওয়েব সিরিজটা করলাম, এবার মনে হচ্ছে না একটু ফলোয়ার্স হয়তো বাড়াতে হবে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, যেটা বলবো যে ফলোয়ার্স বাড়ানোর জন্য এখন যে মানে কিছু কিছু মানুষ এমনভাবে মানে এমন কিছু করছে মানে সোশ্যাল মিডিয়াতে, সেটা না হয় খুব বাজেভাবে গালাগালি করে কিছু করছে, আর না হয় এমন রিস্কি কাজ করছে যেটা মানে খুবই ভয়ঙ্কর। তো এটার জন্য মানে এটা অনেকে দেখে, এবং এই মানে আমার সব থেকে খারাপ লাগে যে এটা এই ভিডিওগুলোই মানুষ বেশি দেখে, মানুষ বেশি শেয়ার করে।
মানে এই শেয়ার করা, এই ভিডিওগুলো বেশি দেখে বলেই হয়তো তাদের ভিউয়ার্স বাড়ে এবং তারা হয়তো আরও এইরকম ভিডিও করার সাহস পায় যে এইরকম ভিডিওতে যখন ভিউয়ার্স মানে ফলোয়ার্স বাড়ছে তো এইরকম ভিডিওই করে যাব। আমার মনে হয় এমন কিছু বানানো উচিত যেটা লোকজন ভালোবেসে দেখবে, ভালোবেসে ফলো করবে। তো ফলোয়ার্স এমন একটা গল্প, এমন একটা ওয়েব সিরিজ যেটা আপনাদের খুব অন্যরকম লাগবে। এবং প্রথম যখন ফলোয়ার্স ওয়েব সিরিজের আমার চরিত্রটার কথা অম্লানদা আমাকে ফোন করে বলে, তো তখন আমি শুনে খুব অবাক হই এবং আমার চরিত্রটা শুনে আমার খুব ভালো লাগে যে মানে এরকম চরিত্র আমি করিনি এর আগে। তো এবং ক্লিকের সাথে এটা আমার প্রথম কাজ, রাজদীপ দার সাথে আমার প্রথম কাজ ডিরেক্টর, এবং শান্তি স্যারের সাথে আমার প্রথম কাজ। তো ভাবলাম যে হ্যাঁ চরিত্র ভালো, কাজটা করি। তো খুব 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 ভালো লেগেছে। এবং এটাই বলবো যে ফলোয়ার্স দেখো, ফলোয়ার্স যখন ওয়েব সিরিজটা আসবে তখন দেখো, খুব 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 ভালো লাগবে। এবং আমি এই ফলোয়ার্স নিয়ে আর কিছু বলতে চাই না, কারণ বললে না মানে মনে হবে যে আর ওয়েব সিরিজটা দেখতে ইচ্ছা করবে না। কারণ এই এত কিছু কথার মধ্যে দিয়ে অনেক লোক অনেক কিছু ভেবে ফেলে, ও তাহলে এইরকম হতে চলেছে, ও তাহলে এইরকম হতে চলেছে, আদৌ সেটার কিছুই নয়, এটা একদম অন্য রকমের একটা গল্প। তো ফলোয়ার্স দেখো, খুব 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 ভালো লাগবে। আর সবাইকে দেখতে বলো, ভালো লাগবে। এটাই।
Thank you, thank you.